Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো কার্ডিগানের হাত কি করে বুনতে হয়। হাতটা আমি আগে শুরু করেছি, কারণ নইলে শেষ হবে না। তোমরা তো একটার পর একটা পার্ট দেখতে চাচ্ছ, আমি তো এত তাড়াতাড়ি বুনতে পারি না, কারো পক্ষে সম্ভব নয় এত তাড়াতাড়ি। তাই আমি ওগুলোর ফাঁকে ফাঁকে আমি হাতটাও শুরু করে দিয়েছি। আজ আমি সেই হাতটা তোমাদের দেখাবো। এই যে হাতের বর্ডারটা কি করে বুনতে হয় সেটা আমি আগেই দেখিয়েছি। সবগুলো বর্ডার একই রকম, তাই আমি এটা তোমাদের আগে দেখাইনি, আমি শুরু করে দিয়েছি। বর্ডার বোনার পর আমি সামনের পার্ট পেছনের পার্টে, ওই দেখো সামনের পার্ট পেছনের পার্টে এই যে প্যাটার্ন দেখিয়েছি। হাতে আমি আর প্যাটার্ন দেখাইনি, কারণ এটা ফাঁক ফাঁক প্যাটার্ন আর হাতে ঠান্ডা লেগে যাবে। কার্ডিগানটার নিচে মানে তোমার টপ বা জামা থাকবে, কিন্তু হাতের নিচে কিছু থাকবে না। তাই আমি হাতে প্যাটার্নটা দিইনি, এটা ফাঁক ফাঁক তোমার কী হবে, ঠান্ডা ঢুকে যাবে। তাই হাতটা দেখো, হাতটা আমি প্লেন রেখেছি, রেখে হাতের রিস্টে আমি 50 ঘর নিয়েছি, 50 ঘর। 50 ঘর নেওয়ার পর কিছুটা আমি বুনেছি না বাড়িয়ে। এরপর আমি আস্তে আস্তে 4 কাটা 5 কাটা পর পর আমি বাড়িয়ে গেছি। দেখো এই যে এগুলো বাড়িয়ে গেছি, সাইডে সাইডে আমি বাড়িয়ে গেছি, সাইডে সাইডে আমি এত সুন্দর করে বাড়াই বোঝা যায় না। তুমি 5 কাটা 6 কাটা পর পর আমি বাড়িয়ে গেছি, বাড়িয়ে আমি বগল অবধি, পুরো বগল অবধি আমি 80 ঘর করেছি। 50 ঘর দিয়ে শুরু করে বগল পর্যন্ত আমি 80 ঘর করেছি। এখানে 80 ঘর হয়েছে, 80 ঘর হয়েছে। অর্থাৎ আমি এখন বগল ছাঁটবো। বগল কীরকম ছাঁটবো, একই প্যাটার্ন, একইভাবে প্রসেসিংটা একই। তুমি প্রসেসিংটা একই হবে।
এই যে নিচ থেকে বগল অবধি আমার 15 ইঞ্চি হয়েছে, আর হাতটা একটু বড় থাকে, লম্বা থাকে, এটা এখানে 17.5 ইঞ্চি হয়েছে। হাতের বগল পর্যন্ত লম্বা 17.5 ইঞ্চি হয়েছে, কিন্তু বডিতে হয়েছে 15 ইঞ্চি। বডির থেকে একটু বেশি লম্বা হবে হাতটা, তাই এটা 17.5 ইঞ্চি হয়েছে। এবার আমি এটার বগল ছাঁটবো। বগল ছাঁটার প্রসেস একই, যেরকম আমি বডিতে ছেঁটেছি সেই 5 3 2 1 সেইভাবে করব। করার পর আমি পুরো ঘুরিয়ে যাব হাতের দিক। তুমি কাপড়টা কেটে দেখবে বা তোমাদের যে টপ আছে, ফ্রক আছে, এগুলি দেখবে হাতটা কীরকম, হাতের ছাটটা কীরকম হবে। সেই একই প্রসেসে সোয়েটারের হাতও ছাটটা হবে। এবার শুরু করা যাক। এই যে সোয়েটারটা দেখো, এটা গোল গোল ছাট, আমারটাও এরকমই হবে। দুপাশে আমি বন্ধ করে যাব। প্রথমে 5 3 2, তারপরে 1, এইভাবে বন্ধ, এই পর্যন্ত বন্ধ করব। এই পর্যন্ত বন্ধ করেছে, তারপর এটা সোজা গেছে, এটা সোজা যাবে। দরকার পড়লে একটু একটু বন্ধ করাও যায়, এটা পরে বুঝবো। তবে এখন আমি সামনের পার্টে যেরকম, এই যেটা সামনের পার্টে যেরকম ভাঙ্গা হয়েছে, এরকম এরকম হাতেও হবে, একই সেম প্রসেসিংটা একই। তবে আমি হাতে করি। সামনের পার্টের বগল ছাট করতে আমি 15 ঘর পরে করেছি, এখানে 15 ইঞ্চি পরে, এখানে 17.5 ইঞ্চি পরে। এবার আমি 5 ঘর বন্ধ করব। 1 2 3 করে পুরো আমি বুনে যাব। আবার ওই দিক থেকে যখন স্টার্ট করব পেছন দিকে, তখন আবার 5 ঘর করব। অর্থাৎ হাতটা গোল মতো হবে, তো দুপাশে বন্ধ করতে হবে।
পুরা কাটা আমি সোজা করব, করে উল্টো কাটাতে আবার 5 ঘর বন্ধ করে এদিকে আসব, সোজা কাটায় আসবো আবার। তখন আমি আবার দেখাবো। এটা আমি করে যাই। এদিকে আমি 5 ঘর বন্ধ করেছি, এখন উল্টা পিঠে আমি 5 ঘর বন্ধ করব, করে আবার পুরো হাত আমি ঘুরে আসব। 3 4 5, 5 ঘর বন্ধ করে আমি বাকি ঘরগুলো সব উল্টো বুনে যাব। এবার আমি পুরো কাটা উল্টো বুনব। এখন আমি বুনতে থাকি। পরের কাটায় অর্থাৎ সামনের দিকে আবার 3 ঘর বন্ধ করব, আবার ঘুরে আসব, এসে উল্টো কাটায় আবার 3 ঘর বন্ধ করব। এভাবে নেক্সট কাটায় 2 ঘর বন্ধ করব, এদিকেও 2 ঘর বন্ধ করব, করে আবার ঘুরে যাব, গিয়ে 1 ঘর বন্ধ করব, করে সোজা বুনে যাব। তারপর আর কোনো বন্ধ নেই। যদি প্রয়োজন মনে করি তখন আবার বন্ধ করব। তো এভাবে বুনে কাটাটা শেষ করব। এবার আমি 3 ঘর বন্ধ করব সামনের পার্টে, সামনের পার্টে নয়, সামনের কাটায় 3 ঘর।
1 2 3, বন্ধ করে পুরো কাটা সোজা বুনে যাব। এই যে এগুলো খুব একটা দেখাবার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, কারণ সামনের পার্ট পেছনের পার্ট একই ভাবে করেছি। এই পুরো কাটাটা করে আবার পেছনের কাটা 3 ঘর বন্ধ করব, করে আবার আসবো সামনের দিকে 2 ঘর বন্ধ করব, পুরো কাটা যাব, গিয়ে পেছনের কাটা আবার 2 ঘর বন্ধ করব। এভাবে আর বন্ধ নয়, আমি উপর দিকে উঠে যাব। তবে এটা আর দেখাবার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে আমাকে কমেন্টে জানাবে, আমি আবার বুঝিয়ে দেব। আর যখন আমি জোড়া লাগাবো তখন আবার দেখাবো। আর হাত হয়ে গেলে না, হাত হতে হতে আমি সামনের পার্টের বর্ডারটা বুনছি। বর্ডারটা অনেক লম্বা, তাই এটা বুনতে একটু টাইম লাগবে। এভাবে কার্ডিগান শেষ হওয়ার আগে আবার দেখাবো, বর্ডার জোড়া লাগানো দেখাবো, হাত জোড়া লাগানো দেখাবো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এটা তো কঠিন নয়, পার্টগুলি সব একই রকম। আর তুমি কোনো কার্ডিগান দেখে নেবে, কার্ডিগান নয় কি টপ দেখে নেবে কিভাবে সেলাই করেছে। আর এগুলো জোড়া লাগাবারটাও আমি দেখাবো। তো আজ এখানে শেষ করছি, ভালো থেকো।